মা বাপ মারা গেলে একটা দোয়ার মজলিস করা ভালো, পাঁচজনকে ডেকে দুটো খাওয়ানো ভালো, হ্যাঁ না? কুকুর, ছাগল, ভেড়া, কুত্তা, হাঁস মুরগি দু চারজনকে খাওয়ানো কি ভালো, এটা নফল আমল। কিন্তু মা বাপের ভাত দেওয়া যদি বলেন ফরজ। যারা জীবনে মা বাপকে দুমুঠো ইজ্জতের সঙ্গে খাবার দেয় না, ওই হারামিদের বলছি ওরা যেন জীবনে বাড়িতে মিলাদ দেয় না। মঙ্গলকোটে এটা আমার শেষ জলসা, আগামী তার দাওয়াত হবে না, কারণ এইরকম হারামির হার এখানে খুব বেশি। জীবনে মা বাপকে ভাত দেয় না, বছরে বছরে আবার মিলাদ দেয়। কথা বোঝেন নাই? আরে পায়খানা যত সুন্দর করে তেলে ভাজানো, কখনো ল্যাংচা দেখতে ওরকম হবে, কিন্তু ল্যাংচা তো মিলাদ যতই দেন আপনি মোচমানই না তো আপ বন্ধু, ইসলাম ভাবার বিষয়, ভাববেন ইনশাআল্লাহ, জয় বলেন, ভাববেন ইনশাআল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে পৃথিবীতে সব থেকে বেশি ভালোবাসতেন তিনি হাসান ও হোসাইন, যাদেরকে কোলের ওপরে বসিয়ে কথা বলতেন, নামাজের সেজদায় গিয়ে নেমে গেলে হোসাইন কাঁধে চেপে গেলে রাসূল দীর্ঘক্ষণ সেজদায় পড়ে থাকতেন, মাথা তুলতেন না, আমার হোসাইন পড়ে গেলে কষ্ট পাবে। এই হোসাইন যেখানে শহীদ হবে ওই জায়গার মাটিটাকেও আমার রাসূলকে দেখানো হলো। এটা থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার ছিল না? ভেবেছি মেরে মোহতম দোস্ত বুজুর্গ, সারা জীবন জলসা শুনেছি, বলেন জলসা শুনেছি না বুঝেছি? জোরে বলেন। শুধু শুনেছি, বুঝি নাই। বুঝি নাই তার নমুনা, কারণ বুঝে গেলে ভোলা সম্ভব না, আর শুনে গেলে ভুলে যাওয়াটাই স্বাভাবিক, মনে রাখা সম্ভব না। এই জন্য যতদিন যা শুনেছি তা শুধু শুনেছি, বুঝি নাই। মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, নবী সাহাবীদের কাছে যতগুলো কথা বলতেন একটিও কথা নবীর নিজের কথা না। কি যে নিজের কথা না, তিনি আল্লাহ থেকে নিতেন, উম্মতকে শোনাতেন। ওলামারা স্টেজে বসে যতগুলো কথা বলে কোনো আলেমের বাবার কথা না, ওটা কোরআন হাদিস থেকে নেয় আর আমাদের বলে, দুটো একই। সাহাবী কথা শুনে বুঝতেন, আমরা শুধু শুনেছি বুঝি নাই। নমুনা, সাহাবী কথা শুনে বুঝেছেন, তাই বাসর রাতে বিবি রেখে ফজরের নামাজ পড়েছেন। আমরা সারা জীবন ওরস ফাঁক করেছি আর বউ জড়িয়ে শুয়ে ফজর কাজা মাল বুঝি নাই তো কি নামাজ পড়বে? জলসা বোঝেন নাই, তাই সারা রাত জলসা শুনে ফজরের নামাজ কথা বলেন।
তাহলে বৈধ হবে, মাল বোঝে নাই। মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, এই জন্য কথা বোঝার চেষ্টা করবো, শুনে পালাবো না। কি যে বুঝবেন ইনশাআল্লাহ? বলেন, মানুষ জাতি, মানুষ আল্লাহ পাকের কাছে সব থেকে শ্রেষ্ঠ মখলুক, হ্যাঁ না না? এই শব্দটা কে বলেছে বাবাই? এই এবার শোনো, শোনো, মানুষ জাতির সর্বশ্রেষ্ঠ, মানুষ সৃষ্টির সেরা, এই শব্দটা কে বলেছে? আল্লাহ। কে বলেছে? জোরে বলেন, ঠিক না ভুল? সঠিক? সঠিক, একদম ঠিক, হ্যাঁ না না? বলেন, মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ, এটা আল্লাহ কেন বলেছেন? কারণ কি? আল্লাহ আমাকে আর আপনাকে সৃষ্টির সেরা বলেছেন, আর কোরআনে ভাষা দিয়েছে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি বানাচ্ছি বানিয়েছি যত মখলুক তার মধ্যে শ্রেষ্ঠ মানুষকে করেছি। কারণ কি? কি ইবাদতের জন্য? তো পৃথিবীতে যত প্রাণী আছে সবাই ইবাদত করে, কেউ বাদ যায় না। এই জন্য কোনো মাটি দিয়ে তাহারাত করতে গেলে তো মাটিকে বলতে হয় উতরুক আন যিকরিল্লাহ, এই আল্লাহর মখলুক, তুমি জিকির ছেড়ে দাও, আমি তোমাকে নাপাক করতে চলেছি। অতএব মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ কারণ কি? কারণ একটাই, যে মানুষকে বুঝালে বোঝে, মানুষ বুঝতে পারে, মানুষকে বুঝানো যায়, মানুষ বুঝালে বোঝে, মানুষকে বুঝানো যদি বলে যায়। বাকি পৃথিবীর যত জীবজন্তু আছে তাকে বোঝানো সম্ভব? যদি বলেন, যে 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 ব্যাধ যে সাপুড়ে তিরিশ বছর সাপ খেলা করায়, সাপকে ইচ্ছা মতো ঘোরায়, প্রয়োজন পড়লে তাকে ছবলও মেরে দেয়, দেয় না দেয় না? কারণ জানোয়ার, ওকে বুঝালে বোঝে না, মানুষ বোঝে। কথা এদিকে তাকা ভাই, কথা বুঝবেন, সামনে বসে নজর কাটবেন না। বলেন, মানুষ বুঝালে বোঝে, মানুষ বুঝালে বোঝে, মানুষকে বোঝানো যায়, এজন্যে মানুষ শ্রেষ্ঠ, কোনো জানোয়ার শ্রেষ্ঠ নয়। মানুষ শ্রেষ্ঠ কারণ মানুষ বোঝে। কথা বলুন, মানুষ বোঝে, মানুষ বোঝে। সেই বারো বছর বয়স থেকে ওলামারা বলতে বলতে চুলদাড়ি পেকে কবরে চলে গেল, আর পরের ওলামারা আবার বলতে বলতে অর্ধেক পাকিয়ে ফেললো যে মা বাপের পায়ের তলায় জান্নাত। এটা আমি বুঝেছি, বুঝেছি তো দাড়ি পেকে সাদা হোক আর মাথায় টুপি হোক, আমার নাম জানোয়ার the great, এক নম্বরের আমি জানোয়ার।
এরকম জানোয়ার যখন মরে যাবে আর এরকম মৌলবীরা জমজমের পানি দিয়ে গোসল দেবে, কবরে শোয়ার আগে বাঁশ খুলে ফেরেশতা দাঁড়িয়ে থাকবে, চুলি ধুনবো, তুই চুলি কেন এখানটায়? কারণ এখানে মানুষ শোয়ার কথা, জানোয়ারের শোয়ার কথা না। জানোয়ারকে যাকে বুঝানো যায় নাই, যে বোঝে না তাকে জানোয়ার বলে। কি বলে? ভাবি আমি আর আপনি, আমি তো একজন মানুষ, এটা আমি বুঝি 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 বুঝি। আমি মানুষ যদি এটা বুঝতে পারতাম তাহলে সকালে ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহ বলতাম। এটা আজও আমি বুঝি না, তাই কোনোদিন ফজরে উঠে আলহামদুলিল্লাহ বলি নাই। একবার ভাবা দরকার ছিল, আল্লাহ তুমি যদি মানুষ না করতে তো গোয়ালে গরুর মতো শুতে হতো, কিংবা কুত্তার মতো ছাইগাদায় শুতে হতো, কিংবা সারা জীবন গাছতলায় গাছের ডালে রাত কাটাতে হতো। এত সুন্দর ব্ল্যাঙ্কেট পেতাম না, এত ফার্স্ট ক্লাস পালং থাকতো না, উপরে এসি আর নিচেতে ফ্যান চলতো না, আর সোহাগের বিবি আদর করে আমার মাথায় হাত বুলিয়ে ঘুম পড়াতো না। আমি মানুষ, তাই আমাকে এত সুন্দর বিছানায় ঘুম পাড়িয়েছ, উঠে ঘুম থেকে উঠে তো আলহামদুলিল্লাহ বলা দরকার ছিল। বলেছি? এটা মুখ দিয়ে যদি না বেরিয়ে থাকে, তাহলে এটা যদি মুখ থেকে না বার হয়ে থাকে, তাহলে নিজে বসে বসে ভাবা আমি ছোটখাটো জানোয়ার না, the great জানোয়ার। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আপনি মানুষ এটা যদি বুঝতেন তাহলে খেতে বসে বিসমিল্লাহ বলা আর খেয়ে উঠে আলহামদুলিল্লাহ শেখাতে হতো না, আপনি অটোমেটিক বলতেন। কারণ পৃথিবীর সমস্ত প্রাণী খায় আর আল্লাহ সবাইকে খাওয়ায়। তিনি শুনিয়েছেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, জমিনে এমন কোনো প্রাণী নেই আমি যার রুজির ব্যবস্থা করি নাই। কিন্তু আল্লাহ তুমি মানুষ করেছো, তাই ডাইনিং টেবিলে খেতে পাচ্ছি, ধুলোতে চেটে খেতে হয় না। এত সুন্দর প্লেট পেয়েছি, এত সুন্দর চেয়ার টেবিল পেয়েছি, ফ্যানের তলায় খেতে পাচ্ছি, খাবার পাত্রটা পরিষ্কার, মিনারেল ওয়াটার পাচ্ছি, হাত ধোয়ার সাবান পাচ্ছি। কুত্তা জীবনে হাত ধোয়ার সাবান পায় নাই, পেয়েছে? আপনি খেয়ে উঠে আজও আলহামদুলিল্লাহ বলেন না, মানুষ বলে পরিচয়টা দেন কোন লজ্জায়? আপনি যদি মানুষ হতেন তাহলে ভাবা দরকার ছিল যে পৃথিবীর যত প্রাণী আল্লাহ পাঠিয়েছে, আমি যদি মানুষ না হতাম তো ইজ্জতটা ঢাকার মতো কাপড়ই পেতাম না। গরু কোন লুঙ্গি পরে? হ্যাঁ, কুত্তা আন্ডারপ্যান্ট পরে? কথা বলে না। আপনার ভাবা দরকার ছিল যে উলঙ্গ হয়ে এসেছিলাম আর সারা জীবন উলঙ্গ হয়ে থাকতে হতো যদি মানুষ না হতাম। আল্লাহ তুমি মানুষ করেছো, তাই ইজ্জতটাকে ঢাকতে পেরেছি। মনে হয়েছে কোনোদিন? যদি মনে হতো তো পশ বসনটা পরে কাপড়টা পরেও বলতো আলহামদুলিল্লাহ ইজ্জত ঢাকা পড়েছে।